রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আসলে আপনার আজকে একদিনের ভিতরেই দুইবার লাইভে চলে বিকালে আপনার এমনিতেই আমার লাইভটা হচ্ছিল না, বেশ কিছুদিন যাবত আমি চেষ্টা করছিলাম। তো বিকেলে যখন হঠাৎ করে হয়ে গেল, তো এই কারণেই বিকেলে কিছুক্ষণ সময় লাইভে ছিলাম। তো এখন যেহেতু ওই প্রসেসটা আমরা খুঁজে পেয়েছি যে কিভাবে লাইভ করতে হয়, লাইভটা আমাদের বন্ধ ছিল অনেকদিন যাবত, করতে পারতেছিলাম না। তো এখন যেহেতু আমরা লাইভে আসতে পারি, তো আমরা প্রায় সময় ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলের মাধ্যমে লাইভে আসব। তো লাইভে আমরা যখন আসব, তো আমরা আপনাদেরকে আমাদের এই যে BD Aminship Training Center, তো এটা অবশ্যই একটা ভূমি জরিপের একটা প্ল্যাটফর্ম। এখানে আমরা কিছু বার্তা নিয়ে আসবো আপনাদের জন্য। তো আজকেও আপনাদেরকে কিছু বার্তা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। সেই বার্তাটা হলো যে আমরা ভূমি জরিপ তো অনেকেই শিখতে চাই, তো আমরা প্ল্যাটফর্ম খুঁজে পাই না। তো কোন প্ল্যাটফর্ম থেকে শেখা যায়? বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট হলো আপনার ভূমি জরিপ। যে ব্যক্তি এটার ঝামেলার মধ্যে পড়ছে ওই ব্যক্তি জানে যে তার গভীরতা কতটুকু। তো এই কারণে আপনার আমরা যখনই সুযোগ পাবো, যে কোনো মাধ্যমেই হোক, সেটা অফলাইন হইতে পারে অথবা online, তো যেখানেই হোক যদি আমরা সুযোগ পাই যে এটা শেখার মতো, আমরা ইনশাআল্লাহ শেখার চেষ্টা করব। ধরেন আপনি শিখতে পারলেন না, কিন্তু আপনার সন্তানাদি যদি শিখতে পারে, আপনি যদি আপনার সন্তানাদিকে শিখান, আপনার সন্তানাদি যদি এটা শিখতে পারে, তা আশা করি আপনার সম্পত্তি যেগুলো রেখে যাবেন আপনার সন্তানাদি সেইগুলো মোটামুটি কি বলবো এটাকে, তারা কাজ করতে পারবে। তারা আপনার সম্পত্তি অন্য কেউ নিতে চাইলে তারা বাধা দিবে, তারা দিবে না নেওয়ার জন্য। বা আপনার সম্পত্তি কোথায় আছে এটা আপনার সন্তান খুঁজে বের করতে পারবে এবং আপনার সম্পত্তিটাকে আপনার সন্তান পরিপূর্ণভাবে হেফাজত করতে পারবে। I mean মানে সে বুঝতে পারবে বিষয়টা যে আপনার, আমরা তো নাকি আসলে শিক্ষিত না, MA masters degree আমাদের আছে বা আরো অনেক ডিগ্রি আছে, কিন্তু আমরা আসলে এই যে ছোট্ট ছোট্ট কাগজগুলো বুঝি না। তো বুঝি না যে এটা কি, আমরা যে বুঝি না এটা কি মিথ্যা, মানে আমরা যে কাগজ যে বুঝি না এটা কি মিথ্যা?
এটা কোনোভাবে কি এটাকে মিথ্যা বলা যায়? আপনি নিজেকে প্রশ্ন করুন যে আপনি কি বলে এটাকে, আপনি নিজেকে প্রশ্ন করুন যে আপনি একজন শিক্ষিত মানুষ, কিন্তু আপনি খুব কাগজ বোঝেন, এটা হয়? আপনি পারেন? কেন পারেন না? আর কাগজ বোঝা এটা কি আপনার এই যে আপনার বীজগণিত বা ইংলিশ বা বিজ্ঞানের মতো এত কঠিন? এত কঠিনও না, ঠিক আছে? কিন্তু তারপরে আমরা পারি না, আমরা পারি না, এটা ন্যাচারাল যে আমরা পারি না। তো আমরা যে পারি না এটা আসলে আমাদের ব্যর্থতা যে আমরা পারি না। তো এটা পারার জন্য কি করা, একটু চেষ্টা করা। তো আপনি যেখানেই শিখতে পারেন, যদি অফলাইনে শিখতে পারেন অফলাইনে শিখবেন, যদি online শিখতে পারেন অনলাইনে শিখবেন। যেমন আমরা online শিখাই, অনলাইনের মাধ্যমে আপনি যে দেশেই থাকেন না কেন, যেখানেই থাকেন না কেন, আমাদের কিছুদিন পর পর আমাদের বেচ, নতুন বেচ দেওয়া হয়, 15 দিন পর পর বা 1 মাস পর পর। এমন হতে পারে যে 1 মাসের ভিতরে 3টাও আসতে পারে course. তো আমরা কিন্তু এগুলো দিই। তো এগুলোর মাধ্যমে অনেকেই আমাদের কাছে শিখে। তো যারা শিখে তারা সকলে মূর্খ মানুষ না, ঠিক আছে? তারা সকলে মূর্খ মানুষ না, আর মূর্খ মানুষ তো এগুলো শিখবে না। তো যারা শিখতে আসে তারা খুব হাই লেভেলের শিক্ষিত মানুষ। তারা কেউ দেখা গেছে যে আপনার কলেজের টিচার, তারা প্রাইমারি স্কুলের হেডমাস্টার, অথবা এমনকি আপনারা অবশ্যই জানবেন যে আমাদের কাছে সাংবাদিক, এরপরে আপনার এখন বর্তমান সময়ে আর্মিতে আছে, সেনাবাহিনীতে আছে, ওইরকম ব্যক্তিরাও কিন্তু আমাদের কাছে আপনার এগুলো শিখতে আসে। আমরা কিন্তু তাদেরকেও শিখাই। আমাদের এই যে নতুন একটা বেচে একজন আমাদের স্টুডেন্ট আছে, উনি বর্তমান সময়ে কুয়েতে আছেন। তো কুয়েতে আছেন উনি বর্তমান আপনার রানিং একজন বাংলাদেশের আর্মি। তো বিদ্যুৎ চলে গেছে আসলে, এই কারণে এখন যতটুক আলো আছে এটা আসলে আপনার কি বলে এটাকে, ওই যে রাস্তার মধ্যে মানুষ বিক্রি করে না লাইট, যে শুধু কোম্পানির প্রচারের জন্য, তো ওই লাইটটা এখন চলতেছে। এটা বেশিক্ষণ চলবে না, অফ হয়ে যাবে। তো যদি অফ হয়ে যায় তো গেলই, কারেন্ট চলে আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যাই হোক, তো আমাদের কাছে মানে বলতেছিলাম যে আমাদের কাছে যারা পড়ে তাদের মধ্যে একজন, এই যে বললাম যে রিসেন্টলি যে আমরা যে কোর্সটা লঞ্চ করলাম এটার মধ্যে একজন ব্যক্তি আছেন, উনি থাকেন হলো কুয়েতে। উনি বাংলাদেশের একজন আর্মি, কুয়েতে উনি এখন ডিউটিতে আছেন, মিশনে আছেন, যেটাকে মিশন বলে। তো ওই ব্যক্তি, ওনার নাম জাকির। তো উনি আছেন ওখানে, তো ওই কোর্সটা উনি করতেছেন, শিখতেছেন। তো এরকমভাবে আপনার এই যে ইন্ডিপেন্ডেন্ট যে টিভি চ্যানেল আছে, ওই টিভি চ্যানেলের আপনার একজন সাংবাদিক আছে আমাদের সাথে। তো আমাদের কাছে তারা course করে, তারা শেখার জন্য চেষ্টা করে। এরপরে আমার পেজের মধ্যে দেখবেন একজন ব্যক্তির একটা বিবরণ দেওয়া আছে, আব্দুর রহিম খান। তো উনি টাঙ্গাইল থেকে আমাদের একটা কোর্সে উনি জয়েন ছিলেন। তো উনি একটা প্রাইমারি স্কুলের সম্ভবত হেডমাস্টার হবেন। তো উনি কিন্তু আমাদের কোর্সটা করার পরে উনি নিজের মতো করে একটা বিবরণ তিনি আমাদেরকে দিয়েছেন এবং বলেছেন যে হুজুর যদি এটাকে আপনি প্রচার করতে চান তাহলে করতে পারবেন, যদি আপনার কোনো অ্যাডে এটা দিতে চান দিতে পারবেন, মানে ওনার অনুমতি দেওয়া। তো ওনার ভালো লাগছে, তিনি আমাদের সাথে 2 মাস ছিলেন, ওনার ভালো লাগছে, এই কারণে উনি আমাদেরকে এটা ওনার নিজের পক্ষ থেকে আমাদেরকে গিফট বলা যায়। তো আমরা বিভিন্ন সময়ে <clears throat> কয়েকদিন পর পর আমরা course দেই, তো আপনারা চাইলে এই কোর্সে জয়েন করতে পারেন, ঠিক আছে? তো যখন কোর্সে জয়েন করবেন তখন বেশি না হোক, আপনি 100% না হোক, অন্তত পক্ষে আশাবাদী আমরা যে আপনাকে আমরা 80% পর্যন্ত শিখাতে পারব। আপনাকে অন্তত পক্ষে আমরা 80% হলেও শিখাতে পারবো। যদি আপনাকে আমরা 100% শিখাতে নাও পারি, 80% হলেও শিখাতে পারবো। তো এই কারণে আপনারা অনলাইনেও হলে যুক্ত হবেন। যারা যেখানে আছেন, তো এক একজন এক এক জায়গাতে থাকেন, অনেক মানুষ কর্মব্যস্ত, তো এই কারণে আমাদের কোর্সগুলো ওয়েবসাইটেও আসবে। তো আমাদের যে এই যে চ্যানেলের নাম হলো BD Aminship Training Center. তো আপনারা এই নামে bdaminshiptrainingcenter.com, bdaminshiptrainingcenter.com নামে আমাদের ওয়েবসাইট হচ্ছে, হয়ে যাবে। এখন আমি এই যে লাইভ করতেছি না, এখন আমার ওয়েবসাইটটা তৈরি করার কথা ছিল, তো আমি ওয়েবসাইটটা তৈরি না করে করতেছিলাম, আমি একটু টায়ার্ড হয়ে গেছি, তো এখন বললাম যে আচ্ছা আপনাদের সাথে একটু কথাবার্তা বলি।
তো আপনাদেরকে এই নিউজটা দিলাম যে BD Aminship Training Center নামে আমাদের ওয়েবসাইট আসবে, সেই ওয়েবসাইটে আমাদের কোর্সগুলো থাকবে। আপনারা চাইলেই সেখান থেকে অল্প দামে কিনতে পারবেন এবং যে কোনো সময় আপনারা ক্লাসগুলো করতে পারবেন এবং পরিপূর্ণভাবে ওখানে আমরা দেওয়ার চেষ্টা করব। তো খুব অল্প সময়ের ভিতরে, সর্বোচ্চ যদি যায় তাহলে কতদিন যেতে পারে? সর্বোচ্চ যদি যায় তাহলে আপনার 10 দিন, 10 দিন ধরেন, 15 দিন, বা যদি 15 দিন না হয় তাহলে 20 দিন ধরেন, ঠিক আছে? অর্থাৎ আজকের যে মাস, আজকে এই মাসের কত তারিখ? এই মাস হলো আপনার 18 তারিখ। তা আমার টার্গেট ছিল যে আগামী মাসের 10 তারিখের ভিতরে ইনশাল্লাহ যে কোনো মূল্যে ওয়েবসাইটটা কমপ্লিট হবে। কারণ এটা যেহেতু আমি নিজেই তৈরি করতেছি, তো আমি এটাই ফার্স্ট তো ওয়েবসাইট তৈরি করা। একজন ব্যক্তিকে দিলে কয়েক হাজার টাকা দিলে সে বানাই দিত, কিন্তু আমি এখন নিজেই তৈরি করতেছি। কারণ হলো আমি এটা শিখতে চাই। তো আপনারা জেনে খুশি হবেন যে আপনার <clears throat> online ভিত্তিক কিছু কাজের সাথে আমি সম্পৃক্ত। তো এই কারণে আমি ভাবলাম যে এই ওয়েবসাইটটা আমি নিজেই তৈরি করি। তো ডোমেইন হোস্টিং কেনা হয়েছে, কাজ করা চলছে। তো এই কারণে আমি নিজেই যেহেতু এটার ডেভেলপার, নিজেই যেহেতু করব, তো একটু দেরি হতে পারে। বাকি দেরি হলে এটার মধ্যে আমার কোনো লস নাই, কারণ আমি এটা তো শিখবই। এটা যখন আমি নিজেই তৈরি করব অবশ্যই শিখবো। এটা তৈরি যদি আমি করে ফেলতে পারি, যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারাও তো অবশ্যই পাবেন। তো এটা কমপ্লিট হয়ে যাবে, এরপর আমি আরও ওয়েবসাইট ইনশাল্লাহ তৈরি করব। সেটা আমার জন্য হইতে পারে, ব্যবসার জন্য হইতে পারে, সেটা আপনার আমার নামে হইতে পারে, বা আমি যদি online ভিত্তিক কোনো ব্যবসা করতে চাই তখন আমার জন্য ইজিলি হবে। আমি এখন কোনো ব্যক্তিকে 5,000 দিলাম না, 7,000 দিলাম না, নিজে একটু কষ্ট করে তৈরি করলাম। তো এই কারণে আপনারাও এটা পেতে একটু দেরি হবে, <clears throat> যেহেতু আমি নিজেই ডেভেলপার, এত উন্নত না, মোটামুটি পারি আর কি। তো এটা তৈরি হয়ে যাবে। তো তৈরি হয়ে গেলে আপনারা অবশ্যই অবশ্যই এই online ওয়েবসাইটের মাধ্যমে কোর্সগুলো কিনতে পারবেন এবং আপনারা শিখতে পারবেন। তো যাই হোক, আজকের আমাদের ক্লাসে, আমাদের ক্লাস বলতে আজকের যে লাইভ, তো লাইভে আপনাদেরকে একটা সুসংবাদ দিলাম যে আমরা একটা ওয়েবসাইট তৈরি করতেছি। ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অবশ্যই কোর্সগুলো কিনতে পারবেন অল্প দামে এবং শিখতে পারবেন।
আর কয়েকটা বিষয় বলবো পড়া। এর মধ্যে আমরা অনেকেই প্রশ্ন করি যে খতিয়ান, খতিয়ান কাকে বলে? আসলে খতিয়ান হলো এগুলো এখন কিন্তু আপনাদেরকে আমি পড়াচ্ছি আর কি, ঠিক আছে? আপনাদের সাথে আসলে কয়েকটা শব্দ এখানে একটু শেয়ার করতে চাই। সেটা হলো যে খতিয়ান কাকে বলে? খতিয়ান হলো এটা একটা কাগজ, কাগজটা সরকারের কাছে থাকে। সরকার এই কাগজটার মাধ্যমে জানতে পারে যে অমুক জায়গার অমুক জমিটা কে বক্ষণ করে। সরকার আপনার মাধ্যমে এই যে কাগজটার মাধ্যমে জানতে পারে যে এই জমিটার মালিককে, তাকে সরকার চিনতে পারে এবং এই জমিটা কোন শ্রেণীর সেটা জানতে পারে, খতিয়ানে লেখা থাকে। এবং বড় কথা হলো যে এই জমিটার কর খাজনা কত, সরকারকে তো এগুলো নিতে হবে। যদি মালিকানায় না থাকে, সরকার যদি না চিনে, কার কাছ থেকে নিবে না? তো এই কারণে জমির মালিকানা যাচাইয়ের জন্য, জমির মালিকানা যাচাইয়ের জন্য, জমির শ্রেণী যাচাইয়ের জন্য, জমির কর কত এটা যাচাইয়ের জন্য সরকারের কাছে প্রত্যেকটা জমির একটা কাগজ আছে এবং এটার একটা কপি আপনি মালিক আপনার কাছেও আছে। এটাকেই খতিয়ান বলে। তা আমি একটু আমার ভাষায় একটু বোঝানোর চেষ্টা করলাম আর কি। আচ্ছা, এরপরে মৌজা কাকে বলে? মৌজা হলো আপনার জরিপ করার সময় তো অনেক এলাকা, বড় বড় এলাকা, তো বড় বড় এলাকাকে তো আর একসাথে মাপা যাবে না, তো বড় বড় এলাকাকে ছোট ছোট করে ভাগ করা হয়েছে। বিশাল বড় এলাকা, এটাকে সবটাকে যদি একটা খতিয়ানে আনা হয় বা একটা মৌজাতে আনা হয় তাহলে হবে না, এটা বড় হয়ে যাবে। তো এই কারণে প্রত্যেকটা এলাকাকে ছোট ছোট করে ভাগ করা হয়েছে। এই প্রত্যেকটা ভাগকে আপনার মৌজা বলে। তো মৌজা একটা গ্রাম মিলে হতে পারে, একটা গ্রামে একটা মৌজা হতে পারে। যদি আপনার গ্রামটা বড় হয় তাহলে একটা গ্রামে একটা মৌজা যথেষ্ট। আর যদি গ্রামগুলো ছোট হয় তাহলে দুইটা গ্রাম অথবা তিনটা গ্রাম মিলে একটা মৌজা হতে পারে। তাহলে খতিয়ান এবং মৌজা দুটো বিষয় আমরা দেখলাম। এরপরে আপনার আমাদের খতিয়ানের উপরে দেখবেন যে এক কর্নারে লেখা আছে JL নং। JL নং এটা আসলে প্রতিটি মৌজাকেই একটি করে সংখ্যা দেওয়া হয়, মানে প্রত্যেকটা মৌজাকে চেনার জন্য একটা নাম্বার দেওয়া হয়। ওই যে নাম্বারটা দেওয়া হয় মৌজাটাকে চেনার জন্য, ওই নাম্বারটাকে মূলত JL নং বলে। আচ্ছা, এরপরে দাগ নম্বর আছে। আমাদের খতিয়ানে দাগ নম্বর থাকে, আমাদের নকশাতে দাগ নম্বর থাকে, আমাদের দলিলে দাগ নম্বর থাকে। দাগ নম্বর দিয়ে ওই দাগ নম্বরের মালিক যাচাই করা হয়। এই দাগ নম্বরটা কি? দাগ নম্বর হলো যে জরিপ করার সময় প্রতিটি মৌজার মধ্যে আলাদা আলাদা নকশা প্রকাশ করা হয়, প্রতিটি মৌজার আলাদা আলাদা নকশা প্রকাশ করা হয়। ওই নকশার মধ্যে আপনার ছোট ছোট করে ঘর করা হয় এবং প্রত্যেকটা ঘরের মধ্যে একটা একটা, মানে একটা একটা বলতে মানে ধরেন একটা সংখ্যা থেকে 1 থেকে শুরু করে 500 পর্যন্ত ধরেন দেওয়া হলো। তো আপনার ধরেন আপনার সম্পত্তি এখানে একটা আছে, তো আপনার সম্পত্তিটা ধরেন 50 নম্বর ঘর, এটা আপনার সম্পত্তি, এটা হলো দাগ নম্বর। এরপরে আরো একটা শব্দ আছে, সেটা হলো যে পরগনা। এই পরগনা শব্দ কাকে বলে? তো পরগনা বলা হয় এক বা একাধিক মৌজা নিয়ে একটি মহল তৈরি হয়। এটা ব্রিটিশ আমলের পরিভাষা একটা, যে কয়েকটা মৌজা নিয়ে একটা মহল, আর কয়েকটা মৌজা নিয়ে কয়েকটা মহল নিয়ে একটা পরগনা। তো আমি যদি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়ে থাকি তাহলে বুঝবেন যে কয়েকটা মৌজা নিয়ে একটা মহল আর কয়েকটা মহল নিয়ে একটা পরগনা। বুঝতে পারলাম? মানে পরগনা হলো একটা বৃহৎ ইউনিটের নাম। আচ্ছা, তাহলে আশা করি যে আপনাদেরকে পরগনাটা বোঝাতে পারলাম। এখন দেখবো যে পর্চা বা মাঠ পর্চা, খতিয়ান। তো পর্চা এটা জরিপ যখন করা হয় তখন জরিপ চলাকালীন একটা খতিয়ান দেওয়া হয়। এটা জরিপ চলাকালীন যে খতিয়ানটা দেওয়া হয় এটার নাম হলো পর্চা বা মাঠ পর্চা। এটা হলো সরকারি গেজেট প্রকাশ পাওয়ার পূর্বে, আর যখন সরকারি গেজেট প্রকাশ পায় তখন ওইটার নাম হলো খতিয়ান। তো আশা করি আপনাদেরকে আমি যে খতিয়ান, মৌজা, যে এল নং, দাগ নং, এরপরে পরগনা, এরপরে পর্চা বা মাঠ পর্চা, এই বিষয়গুলো আপনাদেরকে আমি মোটামুটি বোঝাতে পারলাম। তো আপনাদেরকে আজকে আমি আমার এই লাইভের মাধ্যমে দুইটা জিনিস আমি আপনাদেরকে দেওয়ার একটু চেষ্টা করলাম। এক, আমাদের ওয়েবসাইট তৈরি হচ্ছে, আপনারা খুব অল্প মূল্যে আমাদের ওয়েবসাইট থেকে ক্লাসগুলো কিনতে পারবেন, করতে পারবেন যে কোনো সময়, এনি টাইম। আর এখানে আপনাদেরকে কয়েকটা শব্দ আমি বললাম, যে এই শব্দগুলো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন হোয়াটসঅ্যাপে বা আপনার বিভিন্নভাবে জিজ্ঞাসা করার চেষ্টা করেন যে এগুলো কাকে বলে। তো এই কারণে আজকে এই লাইভের মাধ্যমে এই বিষয়ে কয়েকটা আপনার 4-5টা শব্দ আপনাদের সাথে শেয়ার করলাম, আর শেয়ার করলাম ওই বিষয়টা যেটার মাধ্যমে আপনাদের খুবই সহজ হবে যে আপনারা আপনার অল্প দামে আমাদের এখান থেকে কোর্সগুলো ইনশাল্লাহ করতে পারবেন। তো আপনারা যারা আমাদের সাথে আছেন আলহামদুলিল্লাহ, তো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, মানে যদি আপনারা কি বলে লাইভে যারা আসে তারা স্ক্রিনে ডাবল টাচ করার জন্য বলে, তো আমি আপনাদেরকে বলি যে আপনারা স্ক্রিনে ডাবল টাচ করেন। ডাবল টাচ করলে কি হয় সেটা আমি জানি না, তো এটা কি হয়, ডাবল টাচ করলে কি হয় এটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে ডাবল টাচ করলে কি হয়। একজন আমাকে একটা কি কমেন্ট করছেন যে হাই হুজুর, জি হাই, হ্যালো, হ্যালোই তো বলে নাকি, হাইয়ের উত্তরে কি বলে হ্যালো, welcome. তো আশা করি আপনি ভালো আছেন। তো আপনাদের কোনো বিষয় যদি জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমরা ইনশাল্লাহ আমাদের সাধ্য অনুযায়ী আপনাদেরকে পরবর্তীতে জানানোর চেষ্টা করা হবে, চেষ্টা করবো ইনশাল্লাহ। তার 1 মিনিট লাইভে আছি, 20 মিনিট হলে ইনশাল্লাহ ছেড়ে দিব। তো যারা আছেন আপনার স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করলে কি হয় ওইটা কমেন্ট বক্স ইনশাল্লাহ জানাবেন। তো 20 মিনিট হলে ইনশাল্লাহ লাইভটা আজকের মতো ক্লোজ করে দিব, কারণ ওয়েবসাইট তৈরি করতে হবে। ঠিক আছে, ওয়েবসাইট তৈরি এটা অনেকটাই জরুরি, এটাও জরুরি ছিল আপনাদেরকে খবরটা দেওয়া, ওইটাও ইনশাল্লাহ অনেকটা জরুরি। তো ওয়েবসাইটটা তৈরি করি, এরপর ইনশাল্লাহ আপনাদের সাথে লাইভে আরও অনেক কথাবার্তা বলা হবে। তো 20 মিনিট হোক, 20 মিনিট হলে ইনশাল্লাহ আজকের লাইভ শেষ করে দিব। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, এবং আমাদের চ্যানেল এবং চ্যানেলের নাম অবশ্যই BD Aminship Training Center, আর আমাদের পেজ আসুন ভূমি জরিপ শিখি কাগজ বুঝি পেজ, এই চ্যানেল এবং পেজের পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট কামনা করি। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।